বলেন কি খাবেন ভাইয়া, টক না মিষ্টি?
টক মিষ্টি সব।
এটা টক। এইটা টক।
তাহলে এই প্লেটটা 30 টাকা।
জি।
6 টাকা করে পিস।
জি। আপনি এই আমারে না উঠাইয়া এগুলো উঠান, এগুলো উঠলে কাজে দিবে। আর যেখানে যাবেন এইটা মিলাইবেন, বাস হয়ে যাবো কাজ, আর কোনো কাজ নাই।
তবে এটা সত্য, আপনার সাইজ বড়।
হ্যাঁ, না আমার সাইজ সুইজ না, আমি আপনারে বললাম এইটা উঠান।
আর দেখতে সুন্দর, ওটা ভাঙ্গা ভাঙ্গা ছিল, নরম নরম ছিল।
হ্যাঁ, বাস এই পর্যন্তই শেষ।
এটা হচ্ছে বিটিভির অপোজিটে, রামপুরা বিটিভির ঠিক অপোজিটে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন।